Etihad two four zero, descend and maintain four thousand feet, Q N H one zero one one.
একটি দেশের আন্তর্জাতিক ফ্লাইটকে তার গন্তব্যে পৌঁছাতে অন্য দেশের আকাশসীমা ব্যবহার করতে হয়। আন্তর্জাতিক সিভিল Aviation নিয়ম অনুযায়ী নিরাপত্তা সমস্যা ছাড়া কোনো দেশ তাতে বাধা দিতে পারে না। তবে ফ্লাইটটি যে দেশগুলোর আকাশসীমা ব্যবহার করে তাদেরকে উড়োজাহাজ ভেদে তিনশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত চার্জ দিতে হয়। কিন্তু একটি দেশের অভ্যন্তরীণ ফ্লাইট কখনোই অন্য দেশের আকাশসীমা ব্যবহার করতে পারে না। এই ঘটনা পৃথিবীতে বিরল হলেও Bangladesh এ তা খুবই সাধারণ।
I fly zero two three, uh, discontinue approach.
ভারতীয় বিভিন্ন Airlines এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে হরহামেশাই ব্যবহার করছে Bangladesh এর আকাশসীমা।
Climb two thousand, discontinue approach, go round.
Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের তথ্য বলছে, বর্তমানে ঢাকার আকাশ ব্যবহার করে প্রতিদিন ভারতের অভ্যন্তরীণ রুটের একশো পঞ্চাশটিরও বেশি ফ্লাইট পরিচালিত হচ্ছে। দিন দিন এ সংখ্যা বেড়েই চলেছে। মূলত ভারতের কলকাতা, শিলং, মণিপুর, গুয়াহাটি ও আগরতলার ফ্লাইটগুলো Bangladesh এর আকাশ ব্যবহার করছে। Bangladesh এর আকাশ ব্যবহার করতে না পারলে গন্তব্যে পৌঁছাতে ফ্লাইটগুলোর দুই থেকে তিন গুণ বেশি সময় লাগত, বাড়ত টিকিটের দামও। যেমন ভারতের কলকাতা থেকে গ্যাংটক, শিলং ও আসামের আকাশপথ ব্যবহার করে গুয়াহাটির দূরত্ব প্রায় এক হাজার আঠারো কিলোমিটার, সময় লাগার কথা আড়াই ঘন্টার মতো। তবে Bangladesh এর আকাশ ব্যবহার করে এই রুটে মাত্র সোয়া এক ঘন্টায় গন্তব্যে পৌঁছানো যাচ্ছে। দূরত্ব কমে এসেছে অন্তত পাঁচশো উনিশ কিলোমিটার। এ রুটে প্রতিদিন স্পাইস জেটের তিনটি ফ্লাইট, Indigo এয়ারের দশটি, এয়ার India র সাতটি, Vistara এয়ারলাইন্সের পাঁচটি এবং Air Asia India র দুটি ফ্লাইট চলাচল করছে। অন্যদিকে কলকাতা থেকে আগরতলার দূরত্ব পনেরোশো সাতচল্লিশ কিলোমিটার, কিন্তু Bangladesh এর আকাশ ব্যবহারের ফলে দূরত্ব কমেছে অন্তত তিনশো ত্রিশ কিলোমিটার। এ রুটে প্রতিদিন Indigo এয়ারের সাতটি ও এয়ার India র দুটি ফ্লাইট চলাচল করছে। কলকাতা থেকে মণিপুরের রাজধানী ইম্ফলে প্রতিদিন Air India র আটটি, Indigo এয়ারের সাতটি, Air Asia India র দুটি ফ্লাইট চলাচল করছে। পনেরোশো সাত কিলোমিটারের এই রুটে অর্ধেকেরও কম, অর্থাৎ মাত্র ছয়শো বিশ কিলোমিটার পাড়ি দিয়েই ফ্লাইটগুলো গন্তব্যে পৌঁছাতে পারছে। আগে আগরতলা দিয়ে দিল্লির সর্বনিম্ন ভাড়া ছিল বারো থেকে তেরো হাজার টাকা, আর আগরতলা চেন্নাই ফ্লাইটের ভাড়া ছিল বিশ থেকে বাইশ হাজার টাকা। বর্তমানে Bangladesh এর আকাশ ব্যবহার করে দূরত্ব কমায় দিল্লি যাওয়া যাচ্ছে মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকায়, আর চেন্নাই যেতে খরচ হচ্ছে এগারো থেকে বারো হাজার টাকা। ফলে লাভবান হচ্ছে ভারতের যাত্রীরা। যেখানে ভারত Bangladesh এর আকাশসীমা ব্যবহার করে ফ্লাইটের ভাড়া কমাচ্ছে, সেখানে তাদের আকাশসীমা ঘেঁষে বিমান নামতে হবে দেখে লালমনিরহাট ও ঠাকুরগাঁও বিমানবন্দর চালু করতে আপত্তি জানিয়েছে তারা। যদিও সিভিল Aviation বলছে, Bangladesh এর আকাশ ব্যবহার করা ভারতের ফ্লাইটগুলো চার্জ বাবদ একশো পঞ্চাশ থেকে দুশো ডলার দিয়ে থাকে Bangladesh কে।